আওয়াম লীগকে জনগণের মন থেকে মুছে ফেলার জন্য সব কথা বলছে একটা দুর্ঘটনা ঘটলে তার পিছনে আমলিক একটা নিচে রোলে তার পিছনে আমলিক লীগ অমুক এক জায়গায় জ্বর হয়েছে সবই তো আওয়ামী লীগ আওয়ামী লীগ ছাড়া কি দেশে কিছু নাই নাকি আমি তো এরকম মনে করি না যে আমলিক এসব করছে বা করাতে পারছে আওয়াম লীগ যদি এই সমর্থ সামর্থ্য থাকতো তাহলে তারা অনেক কিছুই করে দেখাতে পারতো এই নয় মাসে তারা তো কিছুই করেনি এখনো কিছু করতে পারেনি বললে বেশি বলা হবে না জঙ্গি বিমান সংশ্লিষ্ট দুর্ঘটনা সবার নজর খুলে দিয়েছে এবং যে সচিবালয়ে হামলে পড়া তারপর আপনার অবরুদ্ধ করে ফেলা উপদেষ্টাদের এইগুলো যে বার্তাটি দিয়েছে তারা কিন্তু প্রমাদ করছে এবং প্রফেসর ইউনুস খুব ভালো মার্কেটিং এবং প্যাকেজিং বোঝেন তিনি বুঝে ফেলেছেন যে তার সময় কিন্তু শেষ সবাই খুব খুশি হবেন যদি ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচন করে ফেলেন ফেব্রুয়ারির বদলে নিয়ে তারা এখনো চিন্তা ভাবনা করছে যে ফেসিবাদ ফিরে আসবে কিনা ফেসিবাদের উল্টা পিঠে আছে নির্বাচন আপনি নির্বাচন দেন না নির্বাচন করেন নির্বাচনের তারিখ ঘোষণা করেন নির্বাচন একটা হোক বাংলাদেশে এখন সেই নির্বাচনটা আপনি ইনক্লুসিভ করবেন কিনা ইনক্লুসিভ হবে কিনা জনগণ এটাকে ইনক্লুসিভ নির্বাচন মনে করবে কিনা বা আমাদের যারা যাদের সাথে আমাদের অনেক আলাপ আলোচনা অনেক বৈঠক অনেক ছাত্র আছে তারা বিদেশি যারা আছেন তারা এটাকে এই নির্বাচনটাকে স্বীকৃতি দেবেন কিনা ইনক্লুসিভ দেবেন কিনা এইসব নিয়ে তো আলাপ আলোচনা করতে হবে আলাপ আলোচনা তো ওখানেই রাখতে হবে এখন ওই বারবার ঘুরে ফিরে বুথ দেখার মতো খালি আওয়ামী দেখলেই তো হবে না এক সপ্তাহে একটা ঘটনা ঘটেছে প্রধান উপদেষ্টা সবাইকে ডেকে বলছেন যে এক বছরের মাথায় আবার সচিবাদের লক্ষণ দেখা যাচ্ছে তারপর আবার আওয়ামী লীগ নিয়ে আলোচনা যে আন্দোলন হলো ঘটনা নিয়ে সেখানে উপদেষ্টারা বলছেন আওয়ামী লীগ আছে গোপালগঞ্জ নিয়ে আওয়ামী লীগ আহ সন্তান থাকবেন যদি আওয়ামী লীগ ফিরে আসে মানে কোথায় যারা একটা আওয়ামী লীগ দিবসের সারাক্ষণ একটা ঘুমিয়ে হোক জাগ্রত অবস্থায় হোক এই যে যারা আওয়ামী লীগকে আহ নিষিদ্ধ করেছেন তাদেরও তো একটা উত্তেজনায় শ্রেষ্ঠ তো আমি আওয়ামী যে কেন্দ্রীয় অফিস সেটাও দেখলাম কি জুলাই ফাউন্ডেশন জুলাই স্মৃতি কিছু একটা হচ্ছে তো এই যে না থেকেও হঠাৎ আওয়ামী এইটা কেন হঠাৎ করে তাদের মুখে এক সপ্তাহে এত বার আমি প্রথমে আজকে একটু আবরণ সৈক সারের সঙ্গে যেতে চাই আপনি যেতে চাই স্যার কিভাবে দেখছেন আবরণ সৈক খান আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ নাই এর মধ্যেই তো আমরা আছি আওয়ামী লীগ আছে এটা ওই যারা কথা বলছেন সরকারি দল বা এনসিপি অথবা উপদেষ্টা পরিষদ যখন সাথে সভা করছেন তখন যেহেতু বা ফিরে আসছে বিভিন্ন আন্দোলনে লোকজন ছাত্রলীগের লোকজন নিষিদ্ধ ছাত্রলীগের লোকজন লোকে করছে এটা তো তাদের মুখ দিয়েই প্রচার হচ্ছে সুতরাং এই যে আওয়ামী লীগের যে সমর্থন জনসমর্থন সেটা তো আমরা কেউই অস্বীকার করতে পারবো না এটা এক সময় পঁয়তাল্লিশ ছেচল্লিশ ভাগ ছিল এবং দুই হাজার নয় নির্বাচনে আটচল্লিশ শতাংশ ছিল শুধু এককভাবে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা ছিল সেটা তো কেউ অস্বীকার করতে পারবে না তো এখন আওয়ামী লীগের সরকার চালানোর মধ্যে তাদের যে ত্রুটি বিচ্যুতি তাদের বল প্রয়োগ তাদের নানান অপরাধী কর্মকাণ্ড বা অনেক কিছু যেটা নিয়ে অনেক বড় আলোচনা অনেকেই করতে পারবেন তো সেই আলোচনায় না গেলেও তাদের যে ব্যাপক কর্মী সমর্থক আছে তারা তো দেশ থেকে নেতার সংখ্যা বা কর্মী সংখ্যা পঁচিশ পার্সেন্ট এমনকি বিশ পার্সেন্টে যদি কেউ নামিয়ে দেয় আমরা তো জানি না আসলে তাদের কর্মী সমর্থক কেমন আছেন তাদের ভোট কেমন আছে এখন তো আমরা বুঝতে পারবো না ভোটে যদি তারা না আছেন বা ভোট যদি কখনো তাদেরকে দিয়ে না হয় তো এখন তাদের যদি বিশ পার্সেন্ট নামিয়ে দেন তাহলে বারো কোটি ভোটারের মধ্যে তাহলে প্রায় সাড়ে তিন কোটির চেয়ে একটু বেশি আঠারো কোটি মানুষের মধ্যে চার কোটির কাছাকাছি তাদের কর্মী সমর্থক আছে এমন অবস্থায় নামানোর পরও যদি তাদের তিন চার কোটি মানুষের সমর্থন তাদের প্রতি থাকে বা সাব কর্নার থাকে তারা একসময় এই দলটা করতেন তারা এই দলটার জন্য নিবেদিত প্রাণ ছিলেন এইরকম মানুষদেরকে আপনি হুটহাট করে তো সবাইকে ডিলিট করে দিতে পারবেন না সবার মন থেকে তো ডিলিট করে দেওয়া যাবে না এবং আমি অনেকবার এই কথাটা বলেছি আমি এর মনে করি কাউকে নির্মল করা কাউকে নিষিদ্ধ করা কাউকে কোনো কিছু থেকে একেবারে মুছে ফেলার চেষ্টা কোনোদিনও সফল হয় না নিষিদ্ধ করে কোনো কিছু হয় না বাংলাদেশ এটার প্রমাণ হয়েছে মানুষ বাংলাদেশে আছে অন্য দেশে যাওয়ার দরকার নেই যেমন জামাতে ইসলামীকে তো নিষিদ্ধ করা হয়েছিল তাদের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছিল তাদেরকে কাজ করতে দেওয়া হয়নি তারপর জামাতে ইসলামী এখন খুব সমর্থন দেখেন তাদের কর্মী সমর্থকরা যেভাবে জমায়েত হন তাদের কি বোঝা যায় যে এই যে নিষিদ্ধ পিরিয়ডেও তারা সক্রিয় ভাবে ছিলেন এবং তারা আরো বিস্তৃত হয়েছেন আর মুসলিম লীগকে আমরা যদি দেখি যে মুসলিম লীগ একটা দল যে পাকিস্তান সৃষ্টির জন্য অন্যতম প্রধান দল সেই দলটা এখন খুঁজে পাওয়া যায় না খুঁজে পাওয়া যায় না কেন যে তারা পাকিস্তান সৃষ্টির পরে তারা পাঞ্জাবি শাসকদের অথবা পাকিস্তানি শাসকদের খপ পড়ে খপ পরে পড়ে তারা এমন সব কর্মকাণ্ড করছে জনগণ তাদেরকে পছন্দ করা থেকে বাদ দিয়ে মাত্র সাত বছর পরে চুয়ান্ন নির্বাচনে তাদের প্রায় জনগণই তাদের মন থেকে বাদ দিয়ে দিয়েছিল এবং তাদের পরবর্তী কর্মকাণ্ডের কারণে তারা জনগণের মন থেকে মুছে গেছে কাউকে যদি জনগণের মন থেকে মুছে দেওয়ার পদ্ধতি গণতান্ত্রিক না হয় এটা যদি সরকারের ম্যানেজমেন্টের হয় যে কোনো সরকার সরকার হোক সেটা সামরিক সরকার হোক সেটা আধা সামরিক সরকার হোক সেটা অন্তর্বর্তীকালীন সরকার হোক তারা যদি সরকারি ম্যানেজমেন্টে কোনো দলকে মুছে দেওয়ার চেষ্টা করেন সেটা খুবই জটিল একটা বিষয় হয়ে যাবে এই তারা এখন এটা ওই যে কার্ল সেই ভূত দেখার মতো আর কি এই বা বুঝতে না বুঝেই তো তারা কথা বলছে তারা বুঝে বলেই তো আওয়ামী লীগকে এখনো কথা বলছে তারা এখন আওয়াম লীগ জনগণের মন থেকে মুছে ফেলার জন্য এইসব কথা বলছে একটা দুর্ঘটনা ঘটলে তার পিছনে আওয়াম লীগ একটা নিচে হলে তার পিছনে আওয়াম লীগ অমুক এক জায়গায় জ্বর হয়েছে সেটা আওয়ামী লীগ তো সবই তো তাহলে লীগ আওয়ামী লীগ ছাড়া কি দেশে কিছু নাই দেখে আমি তো এরম মনে করি না যে আওয়ামী এসব করছে বা করাতে পারছে আওয়াম লীগ যদি এই সমর্থ সামর্থ্য থাকতো তাহলে তারা অনেক কিছুই করে দেখাতে পারতো এই নয় মাসে তারা তো কিছুই করেনি এখনো কিছু করতে পারেনি বললে বেশি বলা হবে না ধন্যবাদ স্যার আমি আহ কাছে একটু স্যার আমি একটু আপনার কাছ জানতে চাব আপনি গত কয়েকদিন ধরেই বোঝেন আমি গত বেশ কিছু আলোচনা আপনার কেন্দ্রিক যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি আপনি বলছেন যে এই সরকারের অবস্থা ঠিক ভালো না আপনি ইভেন একটা টাউন কথা বলছেন আমি যদি সরাসরি প্রশ্ন করি আপনি এই জায়গায় সরাসরি উৎসব দিচ্ছেন এবং মনে আমি নিজে এই সরকার আসলে আর কতদিন কিভাবে চলছে এখন সময়টা কি কিরকম

আবার শহীদ খান বিশ্লেষণে ফুটে উঠেছে আর তার পাশাপাশি বা যাওয়ার চেষ্টা করে কোরামিনে সম্ভবত অগাস্টের প্রথম সপ্তাহের মধ্যে প্রফেসর ইউনুস আহ শেষ চেষ্টা হিসেবে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিতে পারে এখন ওটা দিলে যেটা হবে এটা একটা রিপেল হবে যারা আপনার রেজিম চেঞ্জ করতে চান তাদের জন্য এটা একটা থমকে যাওয়ার বার্তা হতে পারে আবার সেটি রেজিম করতে পারে। আহ আপনার ধন্যবাদ আপনি কথা বলছেন বেশ কয়েকদিন কেন বলছেন এটা বা এটা এই সময়ে ঘটে যাচ্ছে এটা আপনার কেন মনে হচ্ছে বা কতটুকু সময়ের মধ্যে হচ্ছে বলে আপনার ধারণা মার্কেট স্টট সেই সংকটে এখন আপনার সাধারণ স্বলীকরণ সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখলে জুলাই মাস হচ্ছে এনসিপি মাস আর আগস্ট হচ্ছে আওয়ামী লীগের মাস এখন যত আগস্ট ঘনিয়ে আসবে ততও কিন্তু আপনার মোমেন্টামটা তৈরি হবে আপনার মার্কেট থ্যাচারের মতই আমি বলবো যে নিষিদ্ধ করে আপনার কার্যকারিতা কখনো বন্ধ করা যায় না তিনি যখন সম্মুখীন হয়েছিলেন এই দাবির যে ল্যান্ড মাইন বা এগুলো আপনার নিষিদ্ধ করে দিতে হবে তিনি বলেছিলেন আমি যদি আইন করে নিষিদ্ধ ঘোষণা করিও যাদের হাতে ওটা আসে ও তো ব্যবহার করে আইন করে তো এটা ব্যবহার বন্ধ করা যায় পরিষ্কার এই যে বক্তব্যটা আয়রন লেডি দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন ব্রিটেন এবং আপনার ফ্যাশনাইট যারা তারা বেড়ে উঠেছে লম্বা সময় ধরে তাদেরকে ইয়াপি বলা হতো আপওয়ার্ডলি মোবাইল পার্সনস অর্থাৎ আমাদের এখানে যারা জুলাই আগস্ট বিপ্লব সম্পন্ন করলেন তাদের মতো একটা অ্যাংরি জেনারেশন কোন অবস্থায় ডিপেন্ডেন্ট থাকতে চায় না এবং ইন্ডিপেন্ডেন্টলি নতুন নতুন এভিনিউ খুঁজে বের করার চেষ্টা করে এখন যেহেতু এবং আপনার সেই দেশে লম্বা আছে প্রসারিত করবা আর এখানে ঐতিহ্যটা দাঁড়িয়ে গেছে কিভাবে সংকুচিত করে ফেলা যায় আপনার নন ডিসক্লোজারের সংস্কৃতি কিভাবে ইনস্টিটিউশনালাইজ করা যায় অ্যাকাউন্টেবিলিটির যে মাজেজা সেটা অনুধাবন করতে অনেকেই ব্যর্থ ফলে অনির্বাচিত সরকারের অধীনে থাকতে অনেকে পছন্দ করেন অনেকে ভাবেন যে উর্দি করা লোকজন কেন এসে আমাদের শাসন করছে না আপনার তারা ল্যান্ড দ্য লাস্ট রিজোর্ট ইত্যাদি এবং এইসব চিন্তার কারণে অনেক সময় মোহভঙ্গের ঘটনা ঘটে যেমন টি গোপালগঞ্জের কারণে ঘটেছে অনেকে আপনার এখন যে পরিস্থিতিটা ধরুন নতুন করে বিতর্ক তৈরির চেষ্টা চলছে যে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন এখন এই ধরনের বিষয় যখন ফোরফ্রন্টে নিয়ে আসবেন তখনই কিন্তু দলগুলোর মধ্যে পক্ষে বিপক্ষে নানা রকমের যুক্তি তর্ক হাজির করার একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় নেতাকর্মীদের মধ্যে তো ফলে ধূম্র জাল যেটি তৈরি হয় সেটাতে সুবিধা হয় অনির্বাচিত সরকারের ক্ষমতা আরো বেশি দিন থাকবার তো এরকম একটা ডোলাচলের মধ্যে পড়ে বিশেষ করে এই দুর্ঘটনাটি জঙ্গি বিমান সংশ্লিষ্ট দুর্ঘটনা সবার নজর খুলে দিয়েছে এবং যে সচিবালয়ে হামলে পড়া তারপর আপনার অবরুদ্ধ করে ফেলাম উপদেষ্টাদের এইগুলো যে বার্তাটি দিয়েছে তারা কিন্তু প্রমাদ করছে এবং প্রফেসর ইউনুস খুব ভালো মার্কেটিং এবং প্যাকেজিং বোঝেন তিনি বুঝে ফেলেছেন যে তার সময় কিন্তু শেষ সবাই খুব খুশি হবেন যদি ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচন করে ফেলেন ফেব্রুয়ারির বদলে তো সেটি আহ আপনার মিল রেখে তিনি হঠাৎ করে যদি ঘোষণা দিয়ে বসেন যে না আগামী তিন মাসের মধ্যে নির্বাচন হবে তাহলে তো সবাই ব্যস্ত হয়ে যাবে তখন অন্তত তিন মাসের একটা গ্রেস পিরিয়ড পাওয়া যাবে তার মধ্যে আবার যদি আহ ধরুন একটা মিটিওর আহ এসে আশ্রয় পরে ঢাকা শহরের কোথাও তখন আবার আরেকটা স্পেস পাওয়া যাবে সেটা ইমার্জেন্সি ঘোষণা করে অন্য খাতে নিয়ে যাওয়া আর যেখানে বাজারে কথাটি চাউর হয়ে গেছে যে মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বে একটা ইমার্জেন্সি গভর্নমেন্ট তৈরি হতে চলেছে সেখানে হয়তো খানা থাকবে না তো সেই বিষয়টাও এক ধরনের হৃদকম্প তৈরি করে দিয়েছে যারা এই শোটা ম্যানিং করছেন তাদের মনে ধন্যবাদ তাহলে কি স্যার এই বিষয়টার জোর চলতি আপনি মনে করছেন যে আগামী মাসে এই গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে হয়

প্রতিটি দলে যারা এখন প্রকাশ্য রাজনীতি করছেন যারা বন্ধ আছে তারাও তো বসে তারা তাদের মত করে প্রথমত চেষ্টা করবেন যে এই কায়দায় দুই হাজার আমরা দেখেছি নির্বাচন প্রতিহত করবার একটা চেষ্টা সেটা হতে পারে আবার হতে পারে যে ঘোষণা দিয়ে যে আমরা নির্বাচন অংশগ্রহণ করবো না এখন ফর্মে আপনি যদি আওয়ামী লীগকে নিয়ে না আসেন তাহলে ইনক্লুসিভ নির্বাচনটা বলা যাবে না তার ফলে ব্যাপারটি দাঁড়াবে চোদ্দোর মতো আপনার অর্ধাংশ জনগোষ্ঠীর তারা শরিক নন সেটা তো পলকে পাবে না আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এটা পরিষ্কার আমি এই বিষয়ে এখন এই পর্যায়ে একজনের একটা বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো শ্রী হচ্ছেন ফরহাদ আমরা উনি ইনসাফ কায়ম কমিটি করলেন তখন থেকে খুব গভীরভাবে ভাবে আমি আমরা পর্যবেক্ষণ করেছি ফিল্ডের সাংবাদিক হিসেবে উনি গত পরশু একটা বক্তব্য রেখেছেন যে নির্বাচন যদি হয় নির্বাচনের মাধ্যমে আবার কোন কালো শক্তি ও শক্তি দেশে যেকে বসবে নির্বাচন দেওয়ার মানেই হচ্ছে এটা কেন আমি ওনার কথা এখানে কোর্ট করছি সেটা আপনার ভালোই জানেন যে গভর্নমেন্ট বা আওয়ামী লীগ গভর্নমেন্টের চেঞ্জের ব্যাপারে তার ভূমিকা আমাদের চেয়ে আপনাদের ভালো জানা আছে হঠাৎ করে ওনার এবং যেহেতু ওনার ওনার ওয়াইফ এই গভর্নমেন্টে আছেন ওনার বক্তব্যের মাঝে যা কি আমি এক মিনিট একটু স্যারের কাছ থেকে শুনে আমি এই দুটা ইস্যুতে আবার একটু আবরণ শ্রেখান স্যারের কাছে স্যার আহ প্রফেসর লেফটেন্ট কর্নেল

আমাদের বিএনপির তৎকালীন ভাইস চেয়ার শত শত মাহমুদ তিনি সাচিবিক দায়িত্ব পালন করছিলেন এবং সেখানে সক্রিয়ভাবে উপস্থিত ছিলেন অনেকেই আমাদের মতো আকৃষ্ট হয়ে গিয়েছিলেন আমি গিয়েছিলাম পর্যবেক্ষক হিসেবে যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে কি শেপ নিচ্ছে সেটি দেখবার এবং তার সঙ্গী ইন্টারাকশন আমাদের বহুদিন একেবারে সেই আশির দশক থেকে এবং যোগাযোগটা এখনো আছে তো তিনি কিন্তু আহ সে তেমনটি মনে করেন বিশেষ করে সাম্প্রতিক যে ঘটনাগুলি সেটি তাকে আরো বেশি চিন্তা ক্লিষ্ট করেছে তো ফলে তিনি কিন্তু স্পিকিং ইজ এবং বর্তমান যে সরকারটা ক্ষমতা এসছে সেই সরকারকে ক্ষমতায় আনবার ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ নিয়ম ভূমিকা আছে এবং সরকার যদি বিদায় হয়ে যায় সেখানেও কিন্তু তার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে তাত্ত্বিক বিবেচনায় সেটা মনে করি ধন্যবাদ মিট অনুরোধ স্যার কলমলা লিগ আমি আবারো আবুল সৈকত স্যার কাছে আছি স্যার আমি মাজার স্যার এই বক্তব্যটাই মানে এই বক্তব্যটাই আমি আপনার সামনে তুলে ধরব এর মধ্যে কি অন্যান্য ইঙ্গিত বহন করে যেটা কলমলা স্যার বলেন যে ডিসেম্বরটা হয়তো তাদের মার্চ নাও হতে পারে আপনি কি মনে করছেন ফরহাদ মাজার সাহেব এই বিশ্বাস করেন কিনা এরকম একটা তাৎনিক প্রশ্ন করা যেতে পারে সাহেবের যে রাজনীতি যে বাম রাজনীতি বাম ঘর রাজনীতি করতেন তারা তো বিপ্লব করে শ্রেণী সংগ্রাম করে একসময় ক্ষমতা দখল করে তারপরে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা প্রতিষ্ঠা করা এটা হলো তাদের রাজনৈতিক লক্ষ্য আদর্শ উদ্দেশ্য ছিল একসময় যতদিন ধরে তাকে চিনি আর কি এর মধ্যে উনি ওই যে ইনসাফ কমিটি এইসব কি কি করলেন মাঝখানে অনেক বিষয় নিয়ে উনি চিন্তা করেন অনেক কথা বলেন অনেক বক্তব্য রাখেন তো পদম ধর তো তার স্কুল অফ থটেই আছেন এবং উনিও তো নির্বাচনে বিশ্বাস করেন না কিন্তু এই সারা পৃথিবী জুড়ে মানুষ এখন গণতন্ত্রে বিশ্বাস করে গণতন্ত্র চায় এবং এই কমিউনিস্ট দেশগুলোতে পুতিনের দেশেও একটা কথিত নির্বাচন করতে হয় পুতিনকে ক্ষমতা থাকার জন্য আর অনেক ছোট ছোট মানুষের দ্বারা নির্বাচন করে করে ক্ষমতা থাকেন মানে নির্বাচন একটা জিনিস হয়ে গেছে যেটা মানুষ एक्सेप्ट করে নিয়েছে তো বাংলাদেশ তো প্রথম থেকেই এই আমাদের যদি পাক ভারত উপমহাদেশে আমরা কমিউনিজম হিস্ট্রি যদি আলোচনা করি আমরা কখনোই কমিউনিস্টদেরকে দেখিনি যে তারা বড় কিছু একটা করেছেন কোন বিপ্লব করে ফেলতে পেরেছেন হ্যাঁ আমরা নকশাল বাড়ি মুভমেন্ট দেখছি আমরা অন্যান্য মুভমেন্ট দেখছি আমাদের দেশেও আমরা অনেক মুভমেন্ট দেখছি তো এই মুভমেন্ট গুলো হয়েছে এবং ছোটখাটো জায়গা হয়েছে কিছু জায়গায় স্পার্ট করেছে বাট একেবারে দেশীয় রাজনীতিতে জাতীয় পর্যায়ে প্রভাব ফেলার মতো আন্দোলন তারা কখনো করেননি এবং ক্ষমতার কাছাকাছি কখনো তারা আসতে পারেননি দু একবার বিপ্লবের চেষ্টা হয়েছে সেটা আলাদা জিনিস সাতই নভেম্বর একটা বিপ্লব করার চেষ্টা করেছিল জাতীয় সমাজতান্ত্রিক দল গণবাহিনী ওদের বিপ্লবী সেনাবাহিনী এবং ডিও রহমানকে সাথে নিয়ে আমরা জানি যে এগুলো পরিণতি কি হয়েছে তো ফাইনালি বাংলাদেশের জনগণ কিন্তু নির্বাচনে বিশ্বাস করে বাংলাদেশে নির্বাচনের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন বিশ্বাস করে এখন নির্বাচনের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন সবসময় ভালো ফল বয়ে আনছে এটা তো দাবি করার কোনো কারণ নাই বাট আপনার স্বৈরাচারের পতনের পরে যদি এর সাথে কেউ স্বৈরাচার মনে করেন এখনো পতনের পরে নির্বাচন কিন্তু দুটো নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিলেন বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা সেই সময়ের দশ বছর কিন্তু সরকার ভালোভাবে চলেছে এবং আরো ভালোভাবে চলতে পারতো বইস দুই হাজার এক থেকে আমরা এটার মধ্যে কিছুটা হটকা দেখি এবং তারপরে ওই যে বিচার যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন তার বিচারপতির বয়স বাড়ানো পরবর্তীতে শেখ হাসিনার সরকার তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাই বাতিল করে দিলেন সব মিলিয়ে আবার আমরা ফিরে যাচ্ছি যে না আমরা ভালো গণতন্ত্রের মধ্যে ভালো নির্বাচনের মধ্যে থাকতে পারলাম না এখন ভালো নির্বাচনের মধ্যে থাকতে পারিনি এর কারণে এইরকম যদি বলা হয় যে নির্বাচন হলেই তো আমরা আবার ফেসিবাদী জায়গায় চলে যাব তা আমরা এখন কোন জায়গায় আছি ফর মাদার সাহেব এটা স্পষ্ট করলে পারেন যে আমরা এখন ভালো ব্যবস্থা আছে কিনা যদি নির্বাচনের চেয়ে ভালো ব্যবস্থা এটা হয় তাহলে তো ডক্টর ইনুস সরকারকে সকলে মিলে মানে একটা ফেসিবাদী সরকার যারা পালিয়ে গেছে তারা হয়তো সমর্থন করবে না তাহলে তো বিএনপি জামাত অমুক তমুক যারা আছে যত ধ্বল আছে সবাই মিলে বলা উচিত না না নির্বাচনে কোনো দরকার নেই আমরা আপনি থাকেন আপনি ভালো চালাচ্ছেন এবং আপনার বিকল্প নেই নির্বাচন কোনো বিকল্প না ফর মাজার সাহেবের এই যে রাষ্ট্রচিন্তক হিসেবে তার এই বাণী অথবা তার এই মতামত এটা তো লোকজন গ্রহণ করবে মানে রাজনৈতিক দলগুলো গ্রহণ করবে না করছে না তাহলে সবাই নির্বাচন চায় এক একজন এক একজনের সুবিধা মতো সময় নির্বাচনটা চায় বাট সেই নির্বাচনটা কিন্তু ডিসেম্বর ফেব্রুয়ারি এপ্রিল এবং জুন এর মধ্যেই এটা এবং এটার মধ্যেই পড়তে হবে যে না করলে দেশ আরো অনেক বড় বড় সংকটে নিবতিত হবে